প্রদীপ প্রজ্বলন করতে। ম্যাডাম একটু হাতটা, ও ম্যাম আপনি না ধরলে হবে না। ও আচ্ছা, সব জোরে হাততালি। আমি অনুরোধ করব যে
সবাই জোরে করতালি।
ধরে রাখবেন।
শিক্ষকরা আমাদের সমাজ গড়ার কারিগর, ছাত্রদের ভবিষ্যতের উদ্দেশ্যে তৈরি করেন, তাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়। সেই শিক্ষকদের আজকে আমরা সম্মাননা জানাচ্ছি। বরানগর চক্রের মঞ্জুলা দিকে সংবর্ধনা দিচ্ছেন অঞ্জন পাল স্যার।
তার একটা চাহিদা ছিল, দাবি ছিল। তার কারণ সেই সময়ে ভারতবর্ষের অর্থনৈতিক স্থিরতা ছিল না, ভারতবর্ষের তৎকালীন সময়ে শিল্প ছিল না, বাণিজ্য ছিল না, কৃষি।
সর্বপল্লী রাধাকৃষ্ণের শুভ জন্মদিন আমরা পালন করেছি। 1888 সালে যে ব্যক্তিটি জন্ম নিয়েছিলেন রয়েছে গল্পে আমার বুকটা ভরে উঠেছে।
আপনাদের সঙ্গে আলোচনা করেন বা আপনারা ওনার কাছে যান। এখানকার যিনি নতুন বিধায়ক হয়েছেন তিনিও খোঁজ খবর নিচ্ছেন শিক্ষার ক্ষেত্রে, সায়ন্তিকা দি, উনি হয়তো আসবেন কিছুক্ষণের মধ্যে, তিনিও কিন্তু বিভিন্ন ব্যাপারে খোঁজ খবর নেন। তো অপর্ণাদির কথা যেটা বলছিলাম, উনি অনেক লড়াই সংগ্রাম করে ওই জায়গায় এসছেন, ফলে ওনার চিন্তা ভাবনা, ওনার সব কিছু কিন্তু একটু অন্যরকম। কারণ উনি জানেন যে বর্তমান সরকারের মানবিক দিকটাকে তুলে ধরাই তার একমাত্র প্রয়াস।
স্যার, আজকে এখানে এসে আপনার কেমন লাগছে?
আজকে এই অনুষ্ঠানে ঐন্দ্রিলার আমন্ত্রণ পেয়ে আমি এসে সত্যি আপ্লুত, কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে। আজকে শনিবার, গতকাল 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসটা ছিল। আমাদের ভারতবর্ষের 5ই সেপ্টেম্বর আমাদের দ্বিতীয় যিনি রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটাকে
করছে। সেটা যে কটা স্কুল আছে 42টার মধ্যে বেশ কিছু স্কুলের শিক্ষক শিক্ষিরা অত্যন্ত অ্যাক্টিভ। তারা যেমন স্কুলে সময় দেন, তেমনি সংগঠনকেও সময় দেন। তো আমি কারোর নাম আলাদা করে বলছি না, এখান থেকে তরুণদা আছে, ঐন্দ্রিলা আছে, শর্মি।
আছেন তারা শিক্ষকতালি হয়ে যাক প্লিজ, এইটুকুই প্রার্থনা আপনাদের থেকে।
কুমার সাহু স্যার, একটু জোরে করতালি হোক।
আমাদের অনেক মেম্বাররাও আছেন যাদেরকে আমি হাত জোড় করে তাদেরকে thank you জানাচ্ছি। তারা আজকে আমাদের ডাকে।
শ্রদ্ধেয় অমর পাল দাদা, আমাদের মাননীয় নুপুর দাশগুপ্ত, একটু হাততালি হোক সকলের জন্য। কেন আমাদের সম্মানীয় দিদি, সম্মানীয় দাদা, সম্মানীয় বন্ধু সকলেই কিন্তু এখানে উপস্থিত। এইখানকার প্রাক্তন সভাপতি, একটু ফটোগুলো দেবেন যাতে শিক্ষকদের থাকে আমাদের ফ্রেমবন্দি। হ্যাঁ দাও দিদিকে, দিদি একটু। হ্যাঁ, মণিমালা চক্রবর্তী রয় শিক্ষকদের সম্বর্ধনা করছে আমাদের স্মৃতি শিক্ষায়তনের দিদিমণি মৌ মজুমদার।
এদিকে তাকাবেন তাড়াতাড়ি একদম।
এদিক থেকে তোলো না, তাহলে আমরা বাদ চলে যাই। এতগুলো দিদিমণি আছে, চলে এসো, চলে এসো, এদের সবাইকে রূপা এদিকে আয়, রূপা চন্দ্রানী দিদি। সম্বর্ধিত করছি অতীশ মণ্ডল স্যারকে, শ্রী শ্রী রামকৃষ্ণ শিশু বিদ্যাপীঠের প্রধান শিক্ষক অতীশ মণ্ডল। আমাদের ভলেন্টিয়ার্সের ব্যাচ যাদের আছে তারা সত্যি দুর্দান্ত কাজ করেছেন, আমরা তাদের সম্মানিত করছি, দিয়ে আমরা সম্বর্ধিত করছি। নিয়ে এসছেন এবং আমন্ত্রণ করা থেকে সমস্ত কিছু যার আমন্ত্রণ
সুদীপ্তদাকে বরণ করে নিচ্ছে আমাদের শর্মিষ্ঠাদি।
দাঁড়াও দাঁড়াও, বলবে আমি করবো।
প্রয়োজনে লাইন করে এসে আমরা যেন সম্বর্ধিত করতে পারি।
দিদি, কালকে শিক্ষক দিবস পালন করা হয়েছে, আজকে টিচাররা মিলে আজকে এই অনুষ্ঠানটি আয়োজন করেছে, সেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
অমরদা এসছেন, অমরদাকে আমরা ডেকে নিই। আপনারা কালকে অনেক শিক্ষক শিক্ষিকা কিন্তু ওনার মঞ্চ থেকে আপনারা সম্বর্ধিত হয়েছেন। যে মানুষটি বরানগরের শিক্ষক শিক্ষিকাকে মন থেকে।
তুমি আজকে করলে, তো এখান থেকে তুমি কি বার্তা দেবে আর কি বলবে আর কেমন লাগছে?
হ্যাঁ, প্রথমেই বলি যে আজকে 6ই সেপ্টেম্বর আমরা বরানগর চক্রের সমস্ত শিক্ষক পরিবার মিলে আমরা আজকে শিক্ষক দিবস পালন করলাম। সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটাকে আমরা তো পালন করেই থাকি, সেই দিন আমাদের স্কুলে মাস্ট প্রোগ্রাম যে আমাদের পালন করতেই হয়, যেহেতু বিদ্যালয়ে আমরা পালন করি, সেই জন্য বিদ্যালয়ের কর্মসূচিকে আমরা সম্মান জ্ঞাপন করি। পরের দিন শনিবার, আজকে হাফ ডে, আজকে টিচাররা স্কুলের পর এখানে আসছে এবং সেলিব্রেট করতে পারবে। স্কুল টাইমে পড়াতে হবে, আমাকে
স্যার আজকে এখানে এসে আপনার কেমন লাগছে?
আজকে এই অনুষ্ঠানে পঞ্জিকা আমন্ত্রণ পেয়ে আমি এসে সত্যি আপ্লুত, কারণ এত সুন্দর একটা অনুষ্ঠান করা হয়েছে। আজকে শনিবার, গতকাল 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসটা ছিল। আমাদের ভারতবর্ষে 5ই সেপ্টেম্বর আমাদের দ্বিতীয় যিনি রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটাকেই শিক্ষক দিবস হিসাবে তার ইচ্ছাতে পালন করা হয়। যদিও মানে বিশ্ব শিক্ষক দিবস যেটা, সেটা হয় 5ই অক্টোবর। এটা সারা বিশ্বেই পালিত হচ্ছে এখন। 1994 সাল থেকে মানে পালন করা শুরু হয়েছে, কিন্তু ভারতবর্ষ।